অনেকেই তোমরা ফোন দিয়ে জিজ্ঞাসা করো যে আপু বিজনেসটা কেমনে স্টার্ট করব বা এত এত অর্ডার কেমনে পাবো। দেখো, প্রথম প্রথমেই তো আর কেউ এত এত অর্ডার পায় না, আমরাও পাইনি, আমরা এখনও যে খুব আহামরি কিছু পাই তাও না, আসলে যতটুকু পাই আলহামদুলিল্লাহ। আমার তো মনে আছে আমি আগে ভাবতাম আল্লাহ যদি হচ্ছে যে সপ্তাহে একটা করে কেকের অর্ডার আসতো তাও হইতো, মানে এমন না যে এই কেক মানে বড় কেক। আমি তো প্রথমে যে সেগমেন্টে ছিলাম সেটা হচ্ছে Jar cake. Jar cake আমি 2 বছর করছি, কারণ প্রথম প্রথম আমি হচ্ছে যে পাউন্ড কেক আসার সাহস পাইতাম না। আমার কাছে মনে হইতো যে পাউন্ড কেক আমি কখনো করিনি, তাহলে আমি বিজনেস কেমনে স্টার্ট করব। আমি হচ্ছে জার মানে কেক বানাইতাম আর জারের ভেতর দিয়ে সেটাই সেল করতাম, আর ওইটাতে আমার মোটামুটি 2 বছর গেছে। আমি হচ্ছে পাউন্ড কেকে মেবি আর 3 বছর মানে ফুলফিলটি 3 বছর হলে আমি পাউন্ড কেক সেল করি সত্যি কথা বলতে। আর এইটা একদম আমার হাতে গড়ানো, মানে কারো থেকে শেখা না বা কারো থেকে কোনো রেসিপি না, আমি নিজে থেকে যতটুকু পারছি নিজের থেকে ভাঙছি, নিজের থেকে মানে গড়ে উঠছি, মানে সব কিছু নিজের থেকেই আর কি। তো তোমরাও চেষ্টা করো যাতে হচ্ছে আস্তে আস্তে সব কিছু হবে। আমি মনে করি যে একটা বিজনেস দাঁড় করাইতে মিনিমাম 3 বছর লাগে একটা মানুষের, মিনিমাম। বাই চান্স যদি কারো 1-1.5 বছরে হয়ে যায় তাহলে তার লাক, কারণ একজন মানুষের বিজনেস পরিচিতি পাইতেও কিন্তু 2-2.5 বছর লেগেই যায়। কেউ কিন্তু তোমাকে চুটকিতে চিনবে না, এই জন্য একটু টাইম দরকার, একটু ধৈর্য দরকার। কারণ আবার অনেকেই আছে অনেক প্রমোশন করায় এইটাতে সেইটাতে অনেক দ্রুতই আগায় যায়, কারণ প্রমোশন জিনিসটাই এমন যে হয়তো দেখা যায় যে বড় বড় যাদের ভিউ বেশি তাদের দিয়ে প্রমোশনটা করায় পেজটা অনেকটা আগায় নিয়ে যায়, সেক্ষেত্রে এটা আলাদা। আমাদের সময় আসলে ওইরকম ছিলও না, আর হচ্ছে যে ওইরকম আসলে কখনো দরকার পড়েনি সত্যি কথা বলতে। আর আমার কেন জানি প্রমোশন জিনিসটা পছন্দ না, আমি নিজেই প্রমোশন করি, এটাই আমার কাছে বেশি ভালো লাগে যে নিজের জিনিস আমি নিজেই প্রমোট করতেছি, অন্যজনকে দিয়ে প্রমোট করানো লাগতেছে না। কিন্তু সবার ক্ষেত্রে আসলে একরকম হয় না, অনেকেই আছে নতুন নতুন আসে তো অনেকেই চেনে না, সেই ক্ষেত্রে প্রমোশন করায়, সেই ক্ষেত্রে ওইটাও আলাদা একটা বিষয়, এটা যার যার হচ্ছে যে নিজস্ব চিন্তাধারা। তো তোমরা চাইলে প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু হচ্ছে আস্তে আস্তে আগে বেস বানানো শিখতে হবে, তারপর হচ্ছে যে পেজের নিয়ম কানুনগুলো জানতে হবে, কারণ পেজের যদি নিয়ম কানুন না জানো তাহলে কিন্তু বিজনেসটা বেশি দিন মানে ওইভাবে টেকে না। কারণ পেজে যত তুমি অ্যাক্টিভ থাকবা তত তোমার বিজনেস বাড়বে, এটা সত্যি কথা। কারণ পেজটাই তোমার মেইন, যেহেতু তুমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেছো তোমার পেজটা মেনটেন করা তোমার জন্য খুবই জরুরি। মানে একদিন একটা পোস্ট করলা, একদিন একটা ছবি দিলা, দ্বিতীয় দিন দিলা না, তৃতীয় দিন দিলা না, তখন কিন্তু হয় না। রিল মানে ডেইলি একটা এটা একটা মানে থাকতে হয় যে ডেইলি আমি একটা পোস্ট করব, তোমার ঘুম হোক না হোক, বাট পোস্ট কি করবা এটা মানে মাথায় রাখতে হবে, রাখতেই হবে, এটা ছোট ছোট বিষয়গুলো রাখতেই হবে। তো আমি কিন্তু আগে 3 বছর বিজনেস করছি, আমি পেজ সম্পর্কে কিছুই জানি না। আমার 3 বছরে মেবি 5000 ফলোয়ার ছিল 3 বছরে। আমি পেজ নিয়ে অত ঘাটাঘাটিও করিনি, কারণ একদিন ছবি দিলে আমি 5-6 দিন আর ছবিই দিতাম না।
শুধুমাত্র মেসেজ দেখতাম, এর বাহিরে কোনো কাজ করতাম না। দেন যখন থেকে আমি বুঝতে পারছি যে আসলে পেজ কীভাবে হ্যান্ডেল করতে হয়, তখন থেকে আমার কাজও অনেকটা বেশি সহজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি বুঝতে পারি যে কখন কি করতে হবে।